তোমার সাথে ব্যাপারটা নিয়ে অনেকদিন ধরেই আলোচনা করব ভাবছিলাম, আজকে বলেই ফেলি। তোমার যেহেতু গ্রামে থেকেও মানে আমার মতো টাকা কামানোর ইচ্ছে, তাই একমাত্র তুমিই হতে পারো আমার আসল সঙ্গী।
ভাই, আমার অনেক বন্ধু থাকলেও একমাত্র তুমিই বুঝেছো আমার মনটা। গ্রামে জন্মালে আমার মাথায় অনেক বড় স্বপ্ন, মানে আমাকে অনেক দূর যেতে হবে, তার জন্য দরকার অনেক টাকা। সেই টাকা রোজগার করবার যদি তুমি উপায় আমাকে বলে দিতে পারো, তাহলে আমি যা খুশি তাই করতে পারি, যা খুশি তাই।
দেখো, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি শুনি?
গ্রামের লোকেরা আসলেই বোকা লোক, ঠিক আছে? তাদের বোকা বানানো খুব একটা মুশকিলের ব্যাপার নয়। তাই আমি চাই আমার যে জমির দালালির ব্যবসাটা শুরু করেছিলাম, সেই ব্যবসায় তুমি অংশীদারিত্ব লাভ করো। আর এই গ্রামের লোকেদের ভুলিয়ে ভালিয়ে টাকা ধার দেওয়ার নাম করে তাদের জমি জায়গা সব লিখিয়ে নাও। একে একে গ্রামের সবার জমি নিয়ে নাও। তারপর আমরা এখানে একটা খুব বড় শপিং মল বানাবো। হ্যাঁ, আরে বোকা গ্রামবাসীগুলোকে দিয়ে সেখানে বাথরুম পরিষ্কার করাবো। হ্যাঁ।
তোমার বুদ্ধি শুনে তো আমার রক্ত চনমন করতে শুরু করেছে। তবে কবে থেকে শুরু করতে হবে এই কাজ? আমি তো খুব উত্তেজিত হয়ে পড়েছি।
আমি তো সব পরিকল্পনা করে বসে রয়েছি। এবারে তুমি একটা বোকা লোক ধরে একবারে বলি দিয়ে দাও, তারপর আমাকে জানিও কেমন।
আমার হাতে একটা আছে, সেটাকে আমি বলি করবার ব্যবস্থা করছি।
তাহলে তাড়াতাড়ি সেটাকে জবাই করে আমাকে খবর দাও।
তাহলে ধরে নাও আমাদের প্রথম কেস হাজির হয়ে গেছে তোমার সামনে।
বেশ ভালো মাল বাগানো যাবে তো।
যা বাগানো যাবে তাতে বাড়ি ঘর দোর আমাদের একেবারেই হয়ে যাবে।
ভাই খগেন, আমার বড় দুঃখ গো।
আরে আমরা এক গ্রামের ছেলে, তুমি শুধু দুঃখ দুঃখ করো কেন বলো তো? তোমার দুঃখ আমাকে বলো, আমি তোমার সব দুঃখ দূর করে দেব।
বুঝতেই তো পারছো, আজকাল যা মূল্যবৃদ্ধির বাজার, তাতে শুধুমাত্র চাষবাস করে আর দিন চলে না। আমার বউটা ভালো মুখে কিছু বলে না, তবু আমার তো কিছু ইচ্ছে হয় ওর জন্য করার, কিন্তু করতে পারি না। কিছুই হাতে দুটো টাকা নেই বলে। মানে তুমি যদি কিছু টাকার ব্যবস্থা।
দেখো, আমার শহরে একজন পরিচিত মানুষ আছে যে খুব কম টাকায় জমি বাড়ি বন্ধক দেয়। তুমি যদি তার কাছে তোমার জমি বাড়ি বন্ধক দাও, তাহলে তোমার হাতে কিছু টাকা চলে আসবে, আর সেই টাকা তুমি কয়েকদিনের মধ্যে শোধ করে দিতে পারবে। আর তাছাড়া যেহেতু আমার চেনাশোনা আছে, তাই আমি বললে সে তোমার থেকে টাকাও চাইবে না, তোমার যখন মন চাইবে তখন দেবে।
যদি এমন ভালো সুযোগ সুবিধা হয় তাহলে আমি রাজি আছি। আমি টাকা কখন পাবো বলো তো?
তুমি আগে এখানটা সই করে দাও, টাকা তুমি পেয়ে যাবে।
এই নাও ভাই, তোমাকে বিশ্বাস করে আমি সই করে দিলাম।
বিশ্বাস যখন করেছো তখন বিশ্বাসের অমর্যাদা হবে না। তুমি খুশি মনে বাড়ি ফিরে যাও, মনে করো তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে।
ঠিক আছে ভাই খগেন, তুমি যখন বলেছো তোমার উপর ভরসা করে আমি বাড়ি যাচ্ছি।
আজকে বাড়ি গিয়ে ভালো মন্দ রান্না করে খেও, কারণ সারা জীবন আজকের দিনটার কথা তুমি ভুলতে পারবে না, কথা দিলাম।
তোমার মতো উপকারী মানুষের কথা তো আমি কোনোদিন ভুলতে পারবো না গো।
এই যে এটাই গোপালের বাড়ি। এই গোপাল বেটা, বাড়ি থেকে বেরোয় দেখ, পাওনাদার এসেছে তোর কাছ থেকে টাকা চাইতে।
এই গোপাল, তোকে আমরা পুলিশে দেবো তো, কারণ তোরা আমার টাকা নিয়ে গায়েব করে দিয়েছিস তো। কিন্তু আমি তো যে টাকা নিয়েছি সে তো খুব কম টাকা, আর সে তো 2 বছর পরে দিয়ে দেওয়ার কথা ছিল। এই দেখো, কাগজে স্পষ্ট লেখা আছে তুমি এক সপ্তাহের মধ্যে টাকা দিয়ে দেবে, আর সেজন্য তুমি তোমার জমি বাড়ির সমস্ত কিছু আমার কাছে বন্ধক দিয়ে দিয়েছো, তাই না? তা আদালতের কাছে তুমি সই করে দিয়েছো নিজের হাতে। তা তুমি যদি এখন বেঁকে বসো তাহলে আমরা পুলিশ নিয়ে এসে তোমাকে বাড়ি ঘর থেকে উচ্ছেদ করে দিয়ে তাড়িয়ে দেবো, তারপর হ্যাঁ, তারপর জেলে ঢোকাবো, কারণ টাকা দিতে না পারলে এসব কিছু আমার তো। কিন্তু খগেন তো আমাকে অন্যরকম কথা বলেছিল। আরে খগেন তোমাকে কি বলেছিল আমি জানি না, কিন্তু টাকা আমার, সই আমার নামে হয়েছে, তাই আমার অধিকার আছে তোমাকে কথাগুলো বলে যাওয়া, ঠিক আছে? ভাই খগেন, তুমি আমাকে মিথ্যে কথা বলে এরকম ফাঁসালে কেন?
এ মিথ্যা কথা বলে ফাঁসাইনি, তুমি নিজেই তো সই করে দিও সমস্ত কিছু দেখে শুনে। এখন আমার ঘাড়ে দোষটা দিচ্ছ কেন?
আমি তোমার উপরে বিশ্বাস করে কাগজে সই করে দিয়েছিলাম, তার বদলে কিনা তুমি আমাকে এত বড় ঠকালে। ওপরওয়ালা কখনো তোমার ভালো করবে না, দেখে নিও। আরে এসব নাটকের কথা পরে শোনাবে, এখন তোমরা টাকা জোগাড় করো, দুদিন সময় দিচ্ছি, না হলে তোমাদেরকে বাড়ি ঘর থেকে তাড়িয়ে দেওয়া হবে, ঠিক আছে?
যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে গায়ে হাত তুলতে বাধ্য হবো আমরা, সাবধান করে দিয়ে গেলাম।
হায় গো লতা, আমাদের বড় সর্বনাশ হয়ে গেছে। তুমি সেদিন ঠিক বলেছিলে, আমরা যদি গরিবের মতো বাঁচতে চাইতাম তাহলে সুখী থাকতাম। আমার মাথায় কেন যে বড়লোক হওয়ার পরিকল্পনা আসলো, আমরা সেসব হারিয়ে ফেলেছি আমার নিজের একটা ছোট্ট ভুলে।
কেন, কি হয়েছে? কিছু ভুল করে ফেলেছো তুমি?
খগেন সেদিন আমাকে অল্প কিছু টাকা ধার দেওয়ার নাম করে আমার বাড়ি ঘর জমি সব লিখে নিয়ে গেছে। আর রতন নামের লোকটা মানে শহরের মস্তান গোছের, তাকে দিয়ে এসে আমাকে হুমকি দিয়ে গেছে যদি দুদিনের মধ্যে এই বাড়ি ঘর জমি খালি না করে দিই তাহলে ওরা আমাদেরকে মেরে এখান থেকে তাড়িয়ে দিয়ে আমাদের সব পৈতৃক সম্পত্তি হাতিয়ে নেবে।
এ কি বলছো তুমি? এ তো ভয়ানক ভুল হয়ে গেছে।
রতন আর খগেনের চক্রান্তে আমাদের এখন পৈতৃক জমিটাও হাতছাড়া হতে চলেছে। এখন আমরা কোথায় মাথা গুঁজবো বলো তো?
তুমি চিন্তা করো না গো, ভুল তো মানুষ মাত্রই হয়, তাই না? তুমি মানুষ, তাই তো ভুল করেছো। দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
কিন্তু আমি যে নিজেকে ক্ষমা করতে পারছি না লোভের বশে এত বড় ভুল করে ফেলবার জন্য।
দেখো, ভুল যদি কিছু হয়ে গিয়েই থাকে তাহলে প্রথমে আগে নিজেকে শান্ত করো, কারণ শান্ত যদি না করতে পারো তাহলে কোনো উপায় খুঁজে বার করতে পারবে না।
তোমার কি এখনো মনে হয় আমাদের এখনো কিছু উপায় বার করা সম্ভব?
অবশ্যই সম্ভব, শুধুমাত্র নিজের ওপরে ভরসা হারালে চলবে না, আর উপরওয়ালার উপরে আস্থা রাখতে হবে।
ঠিক আছে, আমি সেটাই চেষ্টা করব।
শোনো, ফাঁদে যে মাছ আটকেছে তাকে আর ছাড়লে চলবে না।
তুমি ওর জমিটা হাতিয়ে নাও, তারপর দরকার হলে ওকে কিছু পয়সা দিয়ে কম দামে জমিটা কিনে নিয়ে শহরে গিয়ে চার গুণ দামে বিক্রি করে আমরা সব টাকা ভাগাভাগি করে নেব।
ইচ্ছে তো আছে এক পয়সাও না দেওয়ার, তবু যদি শেষ পর্যন্ত বেঁকে বসে তাহলে অল্প কিছু টাকা হাতে ধরিয়ে দিতে হবে।
হ্যাঁ, সেটাই বলছি, যে করেই হোক জমিটা হাতিয়ে নাও আগে।
তোমার শহরে লোক জানাশোনা আছে তো, যারা এই ধরনের কাজ করবার করে?
আর এই কাজ কারবার করতে করতে আমার মাথার চুল পাকিয়ে ফেললাম, আর শহরে চেনা লোক থাকবে না? শহরে এরকম প্রচুর লোক আছে যারা জমি নিয়ে মিথ্যে দালালি করে, আজকে কোটি কোটি টাকা কামিয়ে বসে আছে।
আমরা খুব তাড়াতাড়ি তাদের দলে নাম লেখাতে চলেছি।
আর সেই আনন্দেই আমার আজকাল রাতে ঘুম আসছে না।
পরের ঘাড়ে কাঁঠাল ভেঙে বড় লোক হওয়ার থেকে ভালো উপায় কি আর আছে বলো? হ্যাঁ,
যেখানে আমি আর তুমি সঙ্গী হয়েছি সেখানে পরের ঘাড়ে কাঁঠাল ভাঙাটা তো খুব সাধারণ ব্যাপার।
আমাদের লক্ষ্য পুরো গ্রাম এভাবেই মানে আমরা হরপ করে নেব।
একদিন ওই বোকাদের গ্রাম হবে আমাদের নিজেদের, আমরা নিজেদের স্বপ্ন সফল করব সেখানে।
হ্যাঁ, আর ওই লোকগুলো পড়ে থাকবে আমাদের পায়ের নিচে।
কে তুমি ভাই? কি কাজে এসেছো আমার কাছে?
শুনেছি আপনি শহরে সব থেকে বড় দালাল, তাই আপনার কাছে এই জমির কাগজটা নিয়ে এসেছি বিক্রি করবার জন্য, দেখে নিতে পারেন, এই মানে আসল কাগজ।
কিন্তু এই কাগজ তো আমাকে দেখিয়েছিল রতন নামের এক চেনা পরিচিত লোক।
আরে ছাড়ুন তো মশাই, রতন নামের লোকটার কথা ছাড়ুন। রতন এক নম্বরের পাক্কা চিটিংবাজ। ও আপনাকে যে কাগজ দিত সেই কাগজ জালি, আর আমি আপনাকে আসল কাগজ দিয়েছি, এটা নিয়ে আমাকে পয়সা দিন।
ঠিক আছে, আসল কাগজ পেলে পয়সা দিতে আমার কোনো অসুবিধে নেই। আর তোমার হাতে যে কাগজ আছে এই কাগজ আমি বুঝে গেছি আসলই, তাই এই নাও পয়সা নিয়ে যাও।
এইবারে রতন বেটা আসলে দূর দূর করে ভাগিয়ে দেবে একবারে কুকুরের মতো। আর জেনে রাখবেন, এই খগেন একমাত্র দিতে পারে আপনাকে আসল কাগজ, আর কেউ না।
তবে জানো তো, এই লাইনটা কিন্তু খুব খারাপ লাইন, খুব সাবধানে চলবে কিন্তু। এই লাইনে যেমন দুদিনের লোকের উন্নতি হয়, তেমন দুদিনে লোকের পতনও হয়। রাতারাতি যেমন লোকে বড় লোক হয়, তেমন রাতারাতি সর্বস্ব খুইয়ে গরিব হয়ে যায়।
আপনি চিন্তা করবেন না, আমি শুধু বড় লোক হতে এসেছি, গরিব হতে নয়। আমার মতো বুদ্ধিমান লোক আপনি এ তল্লাটে আর পাবেন না, আমাকে ভরসা করতে পারেন।
ঠিক আছে, এত বড় কথা যখন বলছো তোমার উপরে একবার ভরসা করি দেখি।
ঠিক আছে, আবার দেখা হবে আপনার সাথে, হ্যাঁ, নতুন কাগজ নিয়ে। তো পরের বার দামটা কিন্তু একটু বেশি চাই। এবার একটু তাড়াহুড়োর মধ্যে আছি বলে সস্তায় দিয়ে দিলাম, জানেন তো এইসব কাজকর্ম করতে গেলে কত রকমের বাড়তি হ্যাপা পোয়াতে হয়।
আর সে তো ঠিক আছে, তুমি এরপরে কাগজ নিয়ে এসো ভালো করে। তো ভালো কাগজ যদি হয় তাহলে তোমার দাম বাড়িয়ে দেবো, চিন্তা করতে হবে না।
ঠিক আছে, আমি এখানে আসি তবে, হ্যাঁ।
এই যে রতন, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা দাদা?
আমার কাছে একটা লোক এসেছিল খগেন নামের। এতদিন ধরে এই লাইনে আছি, তাই বুঝতে পারলাম দেখে যে লোকটা চিটিংবাজ। তোমার নামে খারাপ কথা বলে আমার কাছে এই একটা জমির কাগজ বিক্রি করে গেছে। যদিও কাগজটা আসল, তাই আমি ওকে টাকা দিয়েছি।
কি বলেন কি, লোকটার নাম খগেন? কাগজটা একবার দেখাতে পারবেন আমাকে?
হ্যাঁ, কাগজটা তো আমার ড্রয়ারই আছে, এ নাও দেখো।
এটা তো আমার কাগজ। আমার সাথে ব্যবসা করতে এসে কিনা লোকটা আমাকে এইভাবে ঝোলালো। আমার থেকে লাইন বুঝে নিয়ে কিনা আমার পেছনে লাথি মেরে নিজের কাজ গুছিয়ে বেরিয়ে গেল।
কেন, জমিটা কি তোমার নামে ছিল নাকি?
হ্যাঁ, আমরা দুজনে মিলে জমিটাকে কবজা করেছিলাম, আর আমি ওকে এই ব্যবসার আটঘাট বুঝিয়েছি।
বুঝলে তো, এই ব্যবসাতে কাউকে ভরসা করতে নেই। তুমি একটাই ভুল করেছো জীবনে, যে তুমি ওই শয়তান লোকটাকে ভরসা করেছো। আমি কিন্তু লোকটাকে দেখেই বুঝেছিলাম শয়তান, তাই আজকে তোমাকে রাস্তা দিয়ে যেতে দেখে নিজে ডেকে সবকিছু বললাম। যাই হোক, এবার ভুল হয়ে গেছে, এরপর থেকে আর কখনো বিশ্বাস করবো না ওকে।
আজ তো বুঝতে পারছি আমি প্রতারিত, তবে এই প্রতারণার শোধ আমি নেবই, তবেই আমার নাম রতন। একটা দুদিনের গ্রামের লোক এসে আমাকে ঠকিয়ে চলে যাবে, সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। কথাটা আমি আপনার সামনে বলে গেলাম।
কি হয়েছে গোপাল, তুমি এরকম ভাবে বিধ্বস্ত অবস্থায় আমার কাছে এসেছো কেন?
বাবু, আপনি তো একসময় জমির অফিসে চাকরি করতেন, আমাকে বাঁচান বাবু, আমার বড় সর্বনাশ হয়ে গেছে।
জমির বিষয়ে কোনো সমস্যা হলো নাকি তোমার আবার?
গ্রামের খগেনকে বিশ্বাস করে আমি বড় ভুল করে ফেলেছি। ও আমাকে কিছু টাকার বিনিময়ে আমার জমির সব কাগজ নিয়ে শহরে একটা লোকের কাছে বেচে দিয়ে, মানে আমি আজকে জানতে পেরেছি আমার ঘর বাড়ি দোর সব মানে মানে ওরা অধিকার করে নিয়েছে।
ওই খগের লোকটা এরকম খারাপ? হ্যাঁ, দাঁড়াও তো, আমি সবকিছু ঘেটে দেখছি কোথাও কিছু গন্ডগোল আছে কিনা।
দয়া করে আমাকে বাঁচান বাবু।
আরে এই তো পেয়েছি। এই জমি তো কাউকে বেচা সম্ভব নয়। তুমি বেঁচে যাবে গোপাল, আমি তোমাকে বাঁচিয়ে নেব। গ্রামের মধ্যে সবাইকে ডেকে বিচারের আসন বসিয়ে ওই খগেন আর রতনের পর্দা ফাঁস করব। ওদের জোচ্চুরির কারবার আমি তুলে দেব। তোমার এত বড় যারা সর্বনাশ করবার চেষ্টা করছে, দরকার হলে তাদেরকে আমি পুলিশে দেব, জেলের ভাত খাওয়াবো।
যে করি হোক আমাকে ন্যায় বিচার দিন, না হলে যে আমার শেষ সম্বল পৈতৃক ভিটেটা পর্যন্ত চলে গিয়ে আমার বউকে নিয়ে পথের ভিখিরি হতে হবে।
আর চিন্তা করো না গোপাল, বললাম না সবকিছু ঠিক করে দেবো আমি।
আপনার পায়ে পড়ি বাবু, আপনি যদি এমন করতে পারেন তাহলে আপনার কেনা গোলাম হয়ে থাকবো সারা জীবন। আপনার ঋণ আমি কোনোদিন ভুলতে পারবো না।
আরে সব ঠিক হয়ে যাবে, তুমি এখন শান্ত হয়ে বাড়ি যাও।
ঠিক আছে, আপনি যখন ভরসা দিয়েছেন তখন আমি শান্ত হয়ে বাড়ি যাচ্ছি, আপনার উপর শেষ ভরসা রেখে।
গ্রামের মধ্যে এই সভা ডাকা হয়েছে কারণ গ্রামের সবথেকে পুরনো কাগজ অনুযায়ী গোপালের যে জমি, সেই জমি খাস তালুকের জমি। সরকার নিজে ওই জমি গোপালের পূর্বপুরুষকে দান করেছিল, তাই ওই জমি কখনো বিক্রি করা সম্ভব নয়। সুতরাং এখান থেকে প্রমাণ হচ্ছে যে খগেন আর রতন গোপালের থেকে অল্প টাকার বিনিময়ে ঠকিয়ে জমির কাগজে সই করে বিক্রি করবার চেষ্টা করেছে। তবে সেই বিক্রি কখনোই সিদ্ধ হওয়া সম্ভব নয়। তাই খগেন আর রতনকে আমি পুলিশে দিচ্ছি, যাতে ওরা নিজেদের ভুল স্বীকার করে জেল খাটে।
বাবু, দোহাই আপনার, আমার কোনো ক্ষতি করবেন না। আমি শুধুমাত্র জমির ব্যবসা করতে চেয়েছি, কিন্তু ওই খগের লোকটা গোপালকে ঠকানোর পরিকল্পনা করেছে। আর তাছাড়া জমি আমাকেও দেয়নি, আমাকে ঠকিয়ে এসে শহরে একটা বদমাইশ লোকের কাছে সবকিছু বিক্রি করে দিয়েছে।
তোমার মুখে এত বড় বড় কথা মানায় না রতন। তুমি এই গ্রামে জন্মেও গ্রামের মানুষের সাথে এত বড় খারাপ কাজটা করতে পারলে। তুমি শিক্ষিত হয়ে এসেছিলে শহর থেকে, তাই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করতাম। কিন্তু এত বড় খারাপ কাজটা তুমি যখন করিয়ে ফেলেছ, তখন তোমাকে নিয়ে আমার আর কোনো গর্ব নেই। তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো।
এ বাবু, আমার কাছে যা টাকা পয়সা আছে না, সব সব ফেরত দিয়ে দেবো। হ্যাঁ, মানে এই গোপালের পরিবারের মুখের দিকে তাকিয়ে আমি ফেরত দিয়ে দেবো। এই মানে আমার ভুলে গেছি মানে।
শেষবারের মতো তোমাকে আমি ক্ষমা করে দিলাম, তোমার মুখের দিকে চেয়ে এবং বেশি করে তোমাদের পরিবারের মুখের দিকে চেয়ে। পরের বার হলে কিন্তু ক্ষমার কোনো আশা রাখবে না।
ধন্যবাদ বাবু, আর কখনো এরকম খারাপ কাজ হবে না, আমি আমি কোনোদিন জড়াবো না।
আমিও নিজের ভুল বুঝতে পেরেছি বাবু, আমি আর কখনো এরকম খারাপ কাজ করবো না।
তবে খগেন, তুমি তোমার সবকিছু নিয়ে এ গ্রাম থেকে চলে যাও। তোমার এই গ্রামে থাকবার আর জায়গা হবে না।
আরে রতন যে, কেমন আছো তুমি? তোমার চেহারা এত খারাপ হয়ে গেল কি করে?
তুমি শুধু আমাকেই দেখছো, নিজের অবস্থাটা দেখেছো একবার? দেখো তো, মনে হচ্ছে খেতে পাও না ভালো করে।
জীবনে যা পাপ করেছি তার জন্য এরকম পথের ভিখিরি হয়ে ঘুরছি। গোপালের জমি হরপ করবার পাপে সেই যে গ্রাম ছাড়া হলাম, তারপরে শহরে এসে দেউলিয়া হয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছি। আসলে এই জীবনে বুঝে গেছি বিশ্বাসঘাতকতার সাজা সব থেকে ভয়ানক, আর সেই ভয়ানক সাজাই আমি পাচ্ছি।
আমিও তো সাজা কম পাচ্ছি না। আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে, যার জন্য এত কিছু করতে চাইলাম সে আমাকে ছেড়ে চলে গেল দিনের শেষে। আসলে আত্মনৈতিকতা শূন্য হলে এমনটাই হয় মানুষের। নীতি আদর্শ নিয়ে যারা বাঁচে তারাই আসল জীবন বাঁচে।
এই জীবনটা এভাবেই পাপের বোঝা বয়ে কাটাতে হবে আমাদের।
কতদিন যে ভালো করে খেতে পারিনি জানি না। দেখো, তুমি গ্রাম ছেড়ে বেশি টাকা রোজগারের লোভে শহরে এসে ভিখিরি, হ্যাঁ?
আর তুমি শহরে জন্মে নীতি আদর্শ বিসর্জন দিয়ে পথের ভিখিরি।
আসলে আমাদের দুজনের অবস্থা একই মুদ্রার এপিট ওপিট। দুজনে আমরা কেউ ভালো নেই, ভালো আছে হয়তো এই গোপাল আর অবিনাশ বাবুরা।
ওরা ভালো থাকতে বাধ্য, কারণ ওরা নীতি আদর্শের পথে চলেছে আর আমরা চলেছি মিথ্যের পথে। আমাদের জীবনে আর কোনো গতি নাই গো বন্ধু, এভাবেই চলবে আমাদের জীবন পথে পথে ভিখিরির মতো।
বলেছিলাম না, সব যুদ্ধের শেষে একদিন শান্তি আসবেই আমাদের জীবনে। দেখো, আজ আমরা জিতে গেছি, আর রতন আর খগেনের মতন লোকেরা পথের ভিখারি হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। এই গ্রামে জন্মেও যাকে এই গ্রাম থেকে চলে যেতে হলো শাস্তি পেয়ে, এর থেকে খারাপ আর কি হতে পারে?
আমিও তো লোভ করেছিলাম বলেই শাস্তি পেতে হলো। একটা কথা মনে রাখতে হবে জীবনে, যে লোভে পাপ আর পাপে মৃত্যু।